কি ব্যাপার শাকিল ভাই, মন খারাপ কেন?
হ্যাঁ ঠিক, আর বলে না, আজকে অফলাইনে ক্লাস নেওয়ার সময় অনেক স্টুডেন্টদের সাথে চিল্লাপাল্লা করছি।
আচ্ছা, কেন?
মানে যারা অফলাইনে ক্লাস করে এরা তো আসলে অনেক সমস্যা ফেস করতেছে। মানে কোচিংয়ে আসে, খালি ক্লাস করে চলে যায়, ঠিকমতো রিভাইজ দিতে পারে না। অফলাইনে পরীক্ষা হয়, রেগুলার পরীক্ষা হয়, ক্লাসও হয়, কিন্তু তারপরেও কোথায় যেন একটা গ্যাপ এদের, মানে ঠিকমতো গোছানো প্রিপারেশনটা হচ্ছে না।
তাহলে এরা কি করবে আসলে, কি ভালো হয় এদের জন্য?
আসলে যারা অফলাইনে কোচিং করে তখন তো মানে স্যাররা তো আমরা কি করি, টানা পড়ায় চলে যায়, এক একদিন এক একটা চ্যাপ্টার পড়ায় যায়, তো ওরা ঠিক মতন বাসায় যে রিভাইজ দিতে পারে না। তখন হচ্ছে মানে তখন তো আমাদেরকেও বাসায় পায় না। তখন তখন তারা যখন কোনো সমস্যা মানে ফেস করে অঙ্ক করতে যে, হতেই পারে একটা চ্যাপ্টার করতে যায় সব অঙ্ক তো পারবে না। তাহলে আমার মনে হয় যে তখন যদি তাদের কাছে একটা গোছানো, একদম মানে গোছানো সব রেকর্ডেড ভার্সনের কোনো ক্লাস যদি থাকে, তাহলে মনে হয় যে যখন অফলাইন প্লাস অনলাইন তারা যদি একসাথে অ্যাডজাস্ট করতে পারে, যে আমি অফলাইনে ক্লাসটা করে আসলাম, এসে আমি ওই চ্যাপ্টারের ভিডিওটা দেখলাম, তাহলে আমার মনে হয় যে তারা একটা ফুল একটা প্রিপারেশন নিতে পারবে, সমস্যা হবে না।
এরকম কি কোনো সোর্সের কথা জানেন আপনি?
অবশ্যই আমাদের যে হাল্ক স্ট্রাইক ইউনিট যে কোর্সটা আছে, এখানে কিন্তু আমরা ক্লাসগুলো খুব গোছানোভাবে এবং আমরা এক্সট্রা কিছু পড়াইনি যা লাগবে না। আবার অনেকে আছে যে উল্টোপাল্টা জিনিস যা লাগবে না, অনেক বড় বড় জিনিস পড়ায়, এগুলো তো আমাদের যেগুলো ক্যালকুলেটর বাদে করা যাবে না সেগুলো তো না, ঠিক যতটুকু প্রয়োজন আমাদের কোর্সটা কিন্তু সেভাবেই সাজানো।
আচ্ছা, সো এক্স্যাক্টলি যারা এরকম প্রবলেমগুলো ফেস করতেছো তোমাদের জন্য বলবো আমরা Hulk Strike Varsity A unit program, যেটার ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে তুমি লিঙ্ক পাবা। এখানে আশিটা ক্লাসের মাধ্যমে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি খুব কম্প্যাক্ট আকারে শেষ করে দেওয়া আছে, যা গোছানো আকারে যদি তোমার কাছে থাকে তুমি তোমার প্রিপারেশনকে আরও এক ধাপ আগিয়ে রাখতে পারবা, নিজে প্রস্তুতি নিতে পারবা। ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক পাবা, চেক করে দেখতে পারো, এনরোল করতে পারো। আল্লাহ হাফেজ।